জেলায় পঞ্চায়েত নির্বাচনে ব্যস্ততার মধ্যেও নেশা কারবারিদের বিরুদ্ধে বসে নেই শ্রীভূমি পুলিশ। দু কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ সাদারাশিতে গ্রেপ্তার দুই যুবক। প্রায় দশ হাজার ইয়াবা ট্যাবলেট সহ আটক করা হয়েছে দুই নেশা পাচারকারীকে। নেশা বিরোধী অভিযানে শ্রীভূমির গিরিশগঞ্জ পুলিশের সাফল্য। রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের ব্যস্ততার মধ্যে পুলিশের চোখ ফাঁকি দিয়ে অবৈধ নেশা সামগ্রী পাচারের চেষ্টা পাচারকারীদের, কিন্তু বসে নেই শ্রীভূমি পুলিশও। আজ লক্ষ্মীবাজার রোডের সাদারাশি এলাকা থেকে দু কোটি টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করলেন গিরিশগঞ্জ ওয়াচ পোস্টের ইনচার্জ বদরুজ্জামান সহ অন্যান্য পুলিশ কর্মীরা। গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে দুই ড্রাগস পাচারকারীর কাছ থেকে প্রায় দশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। সেই সাথে সাদারাশির রামনগর এলাকার আলী হোসেন এবং খোড়াকোনা এলাকার আহমেদ হোসেন নামের দুই ড্রাগস পাচারকারীকেও আটক করেছে পুলিশ। বাজেয়াপ্ত করা ইয়াবা ট্যাবলেটগুলির কালোবাজারি মূল্য আনুমানিক দু কোটি টাকা হবে বলে জানা গেছে। পুলিশ বাজেয়াপ্ত করা ইয়াবা ট্যাবলেটগুলি হেফাজতে নিয়েছে এবং দুই পাচারকারীকে গ্রেপ্তার করে সদর থানায় নিয়ে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাওয়া হচ্ছে বলেও জানা গেছে।